অবশেষে তানজিলা হক চৌধুরী মিতু তার স্বামী ডক্টর আকাশের উপর দোষ চাপালেন। আত্মহত্যার পথ বেছে নেওয়া চট্টগ্রামের চিকিৎসক মোস্তফা মোর্শেদ আকাশের স্ত্রী তানজিলা হক চৌধুরী মিতুর পাসপোর্ট ও আমেরিকান সিটিজেনশিপের গ্রিন কার্ড খুঁজে পাওয়া যাচ্ছে না। আদালতের আদেশে জেলহাজতে যাওয়ার আগে মিতু পুলিশকে জানান, পাসপোর্ট, গ্রিন কার্ড এসব তার শ্বশুরবাড়িতে আছে। অতি জরুরি ওইসব কাগজপত্র উদ্ধার করে তিনি পুলিশের হেফাজতে রাখার অনুরোধ জানান। চন্দাগাঁও থানার পুলিশের পক্ষ থেকে ডক্টর আকাশের বাড়ি অর্থাৎ মিতুর শ্বশুরবাড়িতে যোগাযোগ করা হলে ওই বাড়ির লোকজন বিস্ময় প্রকাশ করেন। মিতুর পাসপোর্ট, গ্রিন কার্ড কে নিয়েছে, কারা নিয়েছে, কার কাছে আছে, ডক্টর আকাশের পরিবারের লোকজন কেউ কিছু জানে না বলে পুলিশকে জানিয়ে দেন। তদন্ত কর্মকর্তা চন্দাগাঁও থানার এসআই আব্দুল কাদের ডক্টর আকাশের বাসায় যান। এ সময় বাড়ির লোকজনদের কাছে তিনি তানজিলা হক মিতুর পাসপোর্ট এবং গ্রিন কার্ড চাইলে তারা এরকম কিছু খুঁজে পাননি বলে জানান। তদন্ত কর্মকর্তা এসআই আব্দুল কাদের বলেন, ডক্টর আকাশের ছোট ভাই নেওয়াজ মোর্শেদ তিনি পাসপোর্ট এবং গ্রিন কার্ডের সম্পর্কে কিছু জানেন না বলে দাবি করেছেন। তিনি বলেছেন, আকাশের মৃত্যুর আগে আমাদেরকে এসব বিষয়ে কিছু বলে যাননি, এরকম কোনো কিছু তারা খুঁজে পাননি। মিতু আমেরিকা থেকে দেশে আসেন 14 জানুয়ারি। এরপর বাবা ও স্বামীর বাড়িতে আসা যাওয়ার মধ্যেই ছিলেন তিনি। সর্বশেষ 30 জানুয়ারি সন্ধ্যা 7টায় মিতু আকাশের বাসায় যান। ওই দিন রাতে মিতুর পরকীয়া সম্পর্ক নিয়ে আকাশের সঙ্গে ঝগড়া হয়। এক পর্যায়ে মিতু তার বাবাকে ফোন করে ডেকে এনে ভোর 4টার দিকে বাবার বাসায় চলে যান মিতু। মিতুর অভিযোগ, ওই দিন রাতে কথা কাটাকাটির এক পর্যায়ে মিতুর পাসপোর্ট ও আমেরিকায় বসবাস করা সিটিজেনশিপ গ্রিন কার্ড কেড়ে নেয় স্বামী ডক্টর আকাশ। বর্তমানে ওই সব শ্বশুরবাড়ির লোকজনের কাছে আছে বলে মিতুর দাবি। দর্শক, আপনাদের কাছ থেকে একটি বিষয় জানতে চাই, মিতু তার বাবা ও স্বামীর বাড়িতে আসা যাওয়ার মধ্যে ছিলেন। মিতুকে সবসময় ব্যাগে তার পাসপোর্ট ও আমেরিকায় বসবাস করা সিটিজেনশিপ মানে গ্রিন কার্ড সবসময় তার ব্যাগে নিয়ে চলাফেরা করতেন, আর কথা কাটাকাটির মাঝেই ওই ব্যাগ থেকে সিটিজেনশিপ কার্ডটা কিভাবে রাখলো? সো এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আশা করি আপনারা গুরুত্বপূর্ণ কমেন্টে জানাবেন। আত্মহত্যাকারী চিকিৎসক আকাশের মা জমিরা খানম বাদী হয়ে শুক্রবার বিকেলে মিতুসহ 6 জনের বিরুদ্ধে আত্মহত্যার প্ররোচনার অভিযোগে চন্দাগাঁও থানায় মামলা করেছেন। মামলায় তানজিলা হক চৌধুরী মিতু, তার বাবা আনিসুল হক চৌধুরী, মা শামীম শেলি, বোন সানজিলা হক চৌধুরী, বন্ধু মাহবুবুল হক ও যুক্তরাষ্ট্র প্রবাসী ভারতীয় নাগরিক পাটেলকে আসামি করা হয়েছে। পাটেলের অনেক তথ্য এখন পেয়েছে পুলিশ কর্মকর্তারা।